কুরআনে বর্ণিত সেই ত্বীন ফল আমি আজ খেলাম এবং দেখতে পাচ্ছেন কি আমার সামনেই রয়েছে সেই বিখ্যাত ত্বীন ফল। তো হে গাইস, তো আজকে রাত্রে হচ্ছে আমাদের এই ডেলিভারিটা দিয়েছে, আর এই ত্বীন ফলটা কিন্তু আমার ভাইয়া ঢাকা থেকে কিনে তারপরে মাগুরাতে কুরিয়ারের সাহায্যে পাঠাইছে, কারণ মাগুরাতে এই ত্বীন ফল কোনোভাবেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো আমি ছুরি নিয়ে আনবক্স করতে বসছিলাম, কিন্তু ছুরি আমার কোনো কাজেই লাগেনি, কারণ আমার হাত থাকতে আমি ছুরি কি জন্য ব্যবহার করব। তো তারপরে হচ্ছে এই বক্সটা খুললাম এবং বক্স খোলার সাথে সাথেই দেখলাম যে আমাদের সেই ত্বীন ফলটা, এবং তারপর ত্বীন ফলের পলিথিনটাও কেটে ফেললাম এবং ত্বীন ফলটা দেখতে কিছুটা কুমড়া বড়ির মতন লাগছিল, যেটা তোমরা শীতকালে খাও। তো অনেক তো আনবক্স হলো, তো আমি এখন এই ত্বীন ফলটা ট্রাই করে দেখবো যে এটা টেস্টটা আসলে কেমন। তো আমি এখন এই ত্বীন ফলটা ট্রাই করবো, আমি জানি না এটা টেস্ট কেমন হতে পারে। তো বিসমিল্লাহ। এই যে যে ত্বীন ফলটা, এটার টেস্টের সাথে আম, কাঁঠাল, জাম এগুলো তুলনা করা যাবে না, কারণ এটার টেস্টটা আসলে মানে অতুলনীয়, এত মানে সুন্দর একটা স্বাদ, মানে এক, এক একজনের কাছে এক এক রকম লাগে, কিন্তু আমার কাছে আসলে খুবই খুবই মজা লেগেছে।